আসসালামু আলাইকুম এভরিওয়ান বন্ধুরা, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে আপনার বন অধিদপ্তর। এই বন অধিদপ্তর দেখুন, বন ভবন, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা। এখানে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো মূলত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যেখানে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, কোন পদে কতগুলো লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা কি, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি কি, কবে থেকে আবেদন শুরু, কবে আবেদন শেষ হবে সে বিষয় নিয়ে। বন্ধুরা, আমার চ্যানেলে মূলত সরকারি চাকরির সমস্ত আপডেট তথ্য দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন যে বন অধিদপ্তরে আপনার একটি নাম হচ্ছে যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন। দেখুন একটা আছে ফরেস্টার, এই পদের নাম হচ্ছে ফরেস্টার, পদের সংখ্যা হচ্ছে 78টি। বেতন স্কেল হচ্ছে আপনার ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন দেখুন, বা আবেদন পদ্ধতি কি, কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে আমি দেখিয়ে দেব। তো এখানে তার আগে দেখুন যে আপনারা কারা এখানে প্রায় বাংলাদেশের প্রায় সকল জেলার লোক এখানে আবেদন করতে পারবেন। তার আগে আবেদনের নির্দেশনাবলী দেখা যাক। দেখুন এখানে যে আবেদন নির্দেশনাবলী কি দেওয়া আছে, যে দরখাস্ত দাখিলের নিয়মাবলী, যে আপনারা কিভাবে দরখাস্ত এখানে দাখিল করবেন সেটা আমি দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে কিভাবে দরখাস্ত দাখিল করবেন, চাকরির আবেদন, দেখুন এই যে লেখা চাকরির আবেদন ফরম বন অধিদপ্তর ওয়েবসাইট www.bforest.gov.bd হতে ডাউনলোড করে তারপর আপনাকে ডাউনলোড করা যাবে। চাকরি আবেদন ফরম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 এর ঠিকানায় 30/5/2024। দেখুন এই তারিখের ভিতরে যে 30/5/2024, এই যে তারিখটা দেখতেছেন 30/5/2024 তারিখে অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে। মানে বুঝতে পারছেন, এখানে কিন্তু আপনি যদি আবেদন করতে চান আপনাকে ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকা দ্বিতীয় তলায় লেভেল 1 এই রক্ষিত বক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন ফর্ম গ্রহণ করা হবে না। যদি এই যে তারিখটি বলছে এই তারিখে পরবর্তী সময় কিন্তু কোনো আবেদন গ্রহণ করতে হবে না, মানে আপনি আর আবেদন করতে পারবেন না। পরে দেখুন কি বলছে, চাকরির আবেদন ফর্মের ক্রমিক নং 1 হতে 22 পর্যন্ত সকল তথ্য উল্লেখ করতে হবে। মানে এটা হচ্ছে আপনার ফর্মে যে তারিখটা দেওয়া আছে সেখানে সকল তথ্য দিতে হবে। অসম্পূর্ণ আবেদন ফর্ম বাতিল বলে গণ্য হবে। যদি আপনার এই আবেদন ফর্মটি পূর্ণ না হয় তাহলে কিন্তু আপনার এটা বাতিল বলে গণ্য হবে। এরপরে হচ্ছে আপনার চাকরি আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মানে এখানে যা যা লাগে দেখুন আপনারা একটু দেখবেন এখানে আপনারা। আর 200 টাকার দেখুন এখানে বলছে এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এই যে এই লেখাটুকু আপনি একটু ভালো করে দেখে নিন, যেখানে আপনারা একটু জুম করে দেখতে পারেন যেখানে কি লেখা আছে যে নির্ধারিত আবেদন ফরমে স্বাক্ষরের স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালিতে বল পেন স্বাক্ষর করতে হবে। পরবর্তীতে প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে 200 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। আপনাকে 200 টাকা ব্যাংক ড্রাফট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে মানে পরীক্ষার জন্য উপস্থিত হবেন। তবে এখানে যে আবেদনপত্রটি আছে, আবেদনপত্র কিন্তু আপনাকে সঠিকভাবে সমস্ত তথ্য লিখতে হবে। যদি কোনোভাবে কোনো ক্রমে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফেরত যে আপনার অ্যাডমিট কার্ড আসবে সেই অ্যাডমিট কার্ড কিন্তু আপনার আসবে না এবং আপনি কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। তো এবার দেখুন কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে আপনার আবেদন করার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি বা উচ্চতা 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবেন না। দেখুন এখানে হচ্ছে আপনার এই যে নিম্নলিখিত জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। এখানে যে কয়েকটি জেলার নাম দেওয়া আছে এরা কিন্তু কোনো আবেদন করার প্রয়োজন নেই, এরা এখানে আবেদন না করাই বেটার। দেখুন কারা কারা আবেদন করার প্রয়োজন নেই। ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা এদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার প্রার্থীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।